রিয়াদ এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আজকেও বাংলাদেশ থেকে আমার একজন যাত্রী আসতেছে, তাকে রিসিভ করব এবং তিনি আসতেছে একটি কোম্পানিতে। এখন এয়ারপোর্টে যাব, তার সাথে দেখা করব, আড্ডা দেব এবং তারপরে কোম্পানির বাসে উঠাই দেব। এরপরে আমি আমার জায়গায় চলে আসব। সৌদি আরবের বিভিন্ন ছোট বড় কোম্পানিতে যারা আসতে চান বাংলাদেশ থেকে সরাসরি, তারা নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সৌদি আরবের এই সময়ের জন্য যে ভালো কোম্পানিগুলো আছে সেগুলার ভিসা দেব এবং আপনি সেই ভিসা দিয়ে ডাইরেক্ট কোম্পানিতে আসবেন। আমরা কোনো 3 মাসের ভিসা দিচ্ছি না, আমরা কোনো ফ্রি ভিসা দিচ্ছি না, আমরা কোনো মানুষের সাথে দালালি বাটপারি করতে পারবো না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যারা ট্রাভেল এজেন্সির ব্যবসা করে আপনাদেরকে মিথ্যা কথা বলে বিদেশে পাঠাই দেয়, এরপরে আপনাদের সাথে যোগাযোগ রাখে না, আপনাদেরকে বলে একরকম হয় আরেক রকম, আপনাদেরকে বলে কোম্পানির ভিসা পাঠাইছে, তারপরে সৌদি আরব আসার পরে দেখেন আপনারা 3 মাসের ভিসা দিয়ে আসছেন। তো যারা এই বিপদে না পড়তে চান তারা আমার সাথে যোগাযোগ করলে আমি আমার কাছে যেই সময় যেই কোম্পানির ভিসাগুলা বা যেই সময় যেই ডিমান্ড থাকে আমি সেই ডিমান্ড অনুসারে আপনার সাথে কথা বলবো এবং কথা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আপনি যদি আমার কাছে বিরিয়ানি দাবি করেন, আমার কাছে আছে খিচুড়ি, তাহলে আমি আপনাকে খিচুড়ির অফার করব, বিরিয়ানির অফার করব না। কারণ আমি আপনাকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সৌদি আরবে নিয়ে আসলে হবে না, কারণ আপনার কথা অনুসারেই আপনাকে কাজ দিতে হবে এবং আপনার কথা অনুসারেই আপনাকে কোম্পানিতে হ্যান্ড ওভার করতে হবে। তো যারা ভিসা নেবেন তারা যোগাযোগ করতে পারেন বাংলাদেশের 64টি জেলা থেকে, আমার ফেসবুক পেজে, আমার পার্সোনাল নাম্বারে, আমার সৌদি আরবের নাম্বারে। আমাদের লোকটি এইখানে আসবে, আমরা দেখি তাকে পাওয়া যায় কিনা, বা আমি যে 30 নাম্বার ফিলারের কথা বলছি সে ওইখানে আছে কিনা, এটা আমাকে খুঁজে বাইর করতে হবে। কারণ আমরা প্রত্যেকটা যাত্রীকে সৌদি আরবের নির্ধারিত একটি ফিলারের নাম্বার বলে রাখি এবং তার হোয়াটসঅ্যাপে, ইমোতে, বিভিন্ন জায়গায় তাকে ছবি সেন্ড করি যে তুমি এই জায়গা থেকে বাইর হইবা, এই জায়গায় আসি তুমি দাঁড়াইবা, আমি 10 মিনিট পরে আসি, 10 মিনিট আগে আসি, তোমাকে আমি এখান থেকে রিসিভ করব। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এই হচ্ছে 30 নাম্বার পিলার। এখন এটা হচ্ছে আমার যাত্রী, সে এখন আমার সাথে সৌদি আরবে আছে এবং তাকে নিয়ে একটু কোথায় যাব, দোকানে যাব এবং তাকে ওয়াইফাই কানেকশন দিচ্ছি। কারণ সবার আগে সৌদি আরবে আসার পর তাকে তার মার কাছে, বাবার কাছে, আত্মীয় স্বজনের কাছে এই মেসেজটি পৌঁছাতে হবে যে আমি আসছি, আলহামদুলিল্লাহ, আমাকে রিসিভ করছে এবং আমাকে যিনি রিসিভ করার কথা তিনি রিসিভ করছেন। আমি আমার মতো করে আছি, আপনারা এখন কেউ টেনশন করবেন না। আমি পরবর্তীতে অবসর হয়ে এবং রেস্ট করে আপনাদের সাথে যোগাযোগ করব। এই জিনিসটা নিশ্চিত করার জন্য আমার গাড়ির মধ্যে ওয়াইফাই 24 আওয়ার একদম ফ্রি। যারাই আমার যাত্রী তাদের জন্য না, আমার গাড়িতে চলাফেরা করলেই আমার সাথে আপনি আমার যেই গাড়ির ওয়াইফাই ইন্টারনেট সেটা আপনি ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এবার আমরা তাকে একটু দোকানে নিয়ে যাচ্ছি। সৌদি আরবের লেমন জুস খাওয়াইতে হবে, পানি খাওয়াইতে হবে, তার জন্য একটু কেনাকাটা করতে হবে, কারণ সে দেশ থেকে আসছে, অনেক জার্নি করে সে এই বিদেশের মাটিতে পা রাখছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা ভিসা নিতে চান তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সৌদি আরবের কোম্পানির ভিসা দিয়ে নিয়ে আসব। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।